Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and vlog. বন্ধুরা, সকাল সকাল গরম গরম চায়ের সাথে দিনটা শুরু করলাম, কেননা আজকে শুভ রবিবার। এখন বাজে সকাল সাড়ে নটা। রবিবার মানেই ব্যস্ততা, অন্যরকম ব্যস্ততা, খাওয়া দাওয়া রান্নাবাড়ার ব্যস্ততাটাই বেশি। তো সকাল সকাল গরম গরম চা করে দিলাম হাজব্যান্ডকে এবং সাথে অন্য কেউ আছে তাকে দিয়ে দিলাম। এদিকে আমি পরোটা তরকারি নিয়ে খেতে বসে গেছি। যেহেতু আজকে রান্নাবান্না অনেকটাই দেরি হয়ে যাবে, অনেক কিছু আয়োজন রয়েছে, তাই একটু ভারী ব্রেকফাস্টই করছি। পরোটা তরকারি খেয়ে নিলাম। তারপরে আমার যেটা সবথেকে প্রয়োজনীয় খাবার সেটা হচ্ছে প্রোটিন পাউডার খেয়ে নিলাম। তো বন্ধুরা, এখন ভাত বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন জলটা এতটাই গরম হয়ে গেছে, একদম টকবক করে ফুটছে। কিছুটা জল তুলে নিলাম অন্য হাঁড়িতে। তারপরে অলরেডি চালটা আমি ধুয়ে নিয়েছি। এখন হাঁড়িতে আমি চালটা দিয়ে দিচ্ছি। তো খুবই ব্যস্ততম দিন, ব্যস্ততম সকাল। এখন বাজে সকাল সাড়ে দশটা। তারপরে এদিকে আমি রান্নাবান্না করছি, অন্যদিকে যেহেতু কয়েকদিন ধরে আমাদের বাড়িতে কাজ চলছে, রাজমিস্ত্রিরা কাজ করছেন, তারপরে ঘরামিরা কাজ করছেন, তাই বালি এনেছেন, দেখতে পেলেন। এদিকে রান্নাবান্নার আয়োজন করে নিয়েছি। চিকেন রেডি করেছি, চিকেন কষানো ম্যারিনেশন করা হয়ে গেছে। তারপরে এদিকে মাছটা রেডি করেছি, ভোলা মাছ। তারপরে অলরেডি আমি একটু তরকারি করতে শুরু করে দিয়েছি, নিরামিষ তরকারি, আলু ফুলকপি এসব দিয়ে। তো অন্যদিকে আমি মাংসটা রেডি করে নিয়েছি। তারপরে আমার নিরামিষ তরকারিটা হতে চললো। খুবই ভালো লাগছে দেখতে এবং উনানে খুবই ভালো জল জ্বলছে। তারপরে রান্না শেষ হয়ে গেল, নিরামিষ তরকারিটা আমার নামিয়ে নেব এখন। তো বন্ধুরা, খুবই ব্যস্ততম দিন, ব্যস্ততার মধ্যে নিজেকে সব দিকে ঠিক রাখতে হয়। তারপরে এখন আমি চিকেনটা করে নেব। যেহেতু রবিবার মানে খাওয়া দাওয়ার একটা আয়োজন, তাই রান্নাবান্নার দিকটাই আজকে আমি তুলে ধরছি। এদিকে আমার চিকেন কষানো হতে চললো। দেখতে পাচ্ছেন আমি খুব বেশি মশলা দিই না, যেহেতু হাজব্যান্ড খুব বেশি মশলা খান না, হালকা মশলা দিই। তারপর কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করি। তবুও আশা করি রান্নাটা খেতে ততটা খারাপ নয়, টেস্টি হয়। সেই নিজের প্রশংসা নিজে করছি, কী আর বলবো, নিজেকে নিজেই তুলে ধরতে হয়, অন্যরা পরে তুলে ধরে ধরে অন্যরা তুলে ধরতে ভালোবাসে না, অনেক সময় নিজেকে নিজে তুলে ধরতে হয়। তো বন্ধুরা, অলরেডি আমার চিকেন রান্না হতে চললো। উনানে যেহেতু প্রচণ্ড জাল জ্বলেছিল, দেখতে পাচ্ছেন যে উনানটা এতটা আগুন রয়েছে, এখনও ভিতরে প্রচণ্ড আগুন গনগন করছে আগুন। তাই সেই সেই আগুনেই আমার মাছ ভাজাটা হয়ে যাবে, আর জাল দিতে হবে না। এদিকে আমি হাঁড়ি থেকে ভাত বেরিয়ে নিয়েছি, তারপরে রয়েছে আমার চিকেন রান্না কমপ্লিট, তারপরে নিরামিষ তরকারি তো হয়েছে। আমার মোটামুটি সানডে স্পেশাল রান্নাবান্না হলো, আর কত রান্না করব, করলাম মোটামুটি আমার যেটা সাধ্য, যতটা সাধ্য আমি করেছি। তবুও এত কিছু আয়োজন করাটা একার পক্ষে খুবই কষ্টকর। তাই এখন বাজে দুপুর সাড়ে বারোটা, বুঝতে পারছেন এত কিছু আয়োজন করা, এত রান্নাবান্না করা টাইমের ব্যাপার। তো বন্ধুরা, আমি রান্না করে তারপরে স্নান করে করেছি, স্নান স্নান করে পুজো দিয়ে দিয়েছি, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। এখন বাজে দুপুর দেড়টারও বেশি আর কি, একটা চল্লিশ। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, তারপর আমি খেয়ে খেয়ে নিচ্ছি। একটা মাছ ভাজি নিলাম, তারপরে নিরামিষ তরকারি এবং নিয়ে নেব একটু চিকেন। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ফ্রিজে। হ্যাঁ।